গাজায় হামলা তীব্রতর, দক্ষিণে সরে যেতে ফিলিস্তিনিদের হুঁশিয়ারি দিল ইসরায়েল। ইসরায়েলি সেনারা গাজা সিটিতে সামরিক অভিযান জোরদার করেছে এবং স্থানীয় বাসিন্দাদের দক্ষিণে সরে যেতে সতর্কবার্তা দিয়েছে। সেনাবাহিনীর এক পোস্টে দাবি করা হয়, ইতিমধ্যে 2.5 লাখের বেশি মানুষ শহর ছেড়েছে। তবে ফিলিস্তিনি সিভিল ডিফেন্স জানিয়েছে, এই সংখ্যা 70,000-এরও কম। জাতিসংঘের হিসাব অনুযায়ী আগস্টের শেষ নাগাদ প্রায় 10 লক্ষ ফিলিস্তিনি গাজা সিটি ও এর আশেপাশে বসবাস করছিলেন। খাদ্য সংকট, অবকাঠামো ধ্বংস এবং অনিরাপদ পরিস্থিতির কারণে সেখানে দুর্ভিক্ষের অবস্থা তৈরি হয়েছে। আন্তর্জাতিক মহল ইসরায়েলকে শহর দখলের পরিকল্পনা থেকে সরে আসার আহ্বান জানিয়েছে। শনিবার ইসরায়েলি সেনারা গাজার পশ্চিমাঞ্চলে লিফলেট ছড়িয়ে জানায়, আমরা প্রচণ্ড শক্তি নিয়ে অভিযান চালাচ্ছি এবং হামাসকে পরাজিত করতেই হবে, আপনাদের সতর্ক করা হলো। আল শিফা হাসপাতালের প্রধান মোহাম্মদ আবু সালমিয়া এএফপিকে বলেন, কিছু মানুষ দক্ষিণে যেতে পেরেছেন ঠিকই, তবে অধিকাংশই জায়গা না পেয়ে আবার শহরে ফিরে এসেছে। আল মাওয়াসি পুরোপুরি ভরা এবং দেইর আল বালাহ ও অতিরিক্ত জনকীর্ণ। এদিকে ইসরায়েলি বিমান হামলায় শনিবার গাজায় 3টি জাতিসংঘ পরিচালিত স্কুলও ধ্বংস হয়, যেখানে হাজার হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনি আশ্রয় নিয়েছিলেন। একই দিনে একাধিক উঁচু ভবন ভেঙে ফেলা হয়। আন্তর্জাতিক ডেস্ক, Cumilla crime Barta।